Hey everyone, good morning সবাইকে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের দিনটাই প্রত্যেক দিনের মতোই আমার রান্নাঘর দিয়ে শুরু হয়। আর ওই যে সামনে ঘরটা দেখলে, ওটা আমার কাকা শ্বশুরের ঘর। কাকা শ্বশুর বেঁচে নেই, মানে আমি ওনাকে দেখিনি অবশ্য, কিন্তু কাকিমাদের সাথে না আমাদের ঠিকমতো সম্পর্ক নেই। দেখো কেন জানি না, আমি তো এই বাড়ি আসার পর দিয়ে দেখেই যাচ্ছি সম্পর্ক নেই। ওনার ছেলে কথা বলে, কিন্তু কাকিমা একদমই কথা বলে না আর পছন্দও করে না। তো যাই হোক, সেটার হয়তো অনেক কারণ থাকতে পারে, এখন সেই নিয়ে মাথা ঘামিয়ে আমার লাভ নেই। সকাল সকাল আমাকে তাড়াতাড়ি কাজ করে নিতে হবে, কারণ পরে আবার মেয়েকে ধরতে হবে, আর ওইদিকে কর্তামশাই তো আছেই, যিনি ঘুমাবেন। কারণ সারা রাত জাগার পর বাড়ি এসে যদি একটু শান্তিতে নাই ঘুমাতে পারে, তাহলে আর কী হবে বলো? আগে যখন মেয়ে ছিল না বা মেয়ে যখন পেটে ছিল, তখন আমি রান্না ধীরে সুস্থে করতাম, যেদিনকার সবজি সেই দিনই কাটতাম। শুধু যখন ডে ডিউটি হতো তখন শুধু আগের দিন কেটে রাখতাম, আর ওর নাইট ডিউটিতে আরামসে হেসে খেলে কাটাতাম। মানে ঢিকিস ঢিকিস করে রান্না করা, ঢিকিস ঢিকিস করে সব কিছু করা। তখন নাইট ডিউটির মতো আরাম আমার আর আনন্দ কোথাও ছিল না। যেন মনে হতো কি সব সুখ ওই নাইট ডিউটিতেই আছে। শুধু রাত্রিবেলা বরকে পেতাম না ঠিকই, মানে পাশে কষ্ট হতো যে নতুন নতুন বিয়ে হয়েছে, বর নাইট ডিউটিতে গেছে। আর এখন এই নাইট ডিউটিটাই আমার জন্য কষ্টকর হয়ে উঠেছে। হয়তো আবার এটাই ভালো হয়ে উঠবে যখন মেয়ে আবার একটু বড় হবে। আর এখানে সকাল সকাল চা করে নিচ্ছি। এখন যেহেতু দুধ নিয়ে একটু টানাটানি পড়েছে, মানে বুঝতেই পারছো নিশ্চয়ই যে মাসের শেষ থেকে শুরু হতে চললো, এখনও মাইনে তোমাদের দাদাভাই পায়নি। পেলে নাহলে আর অসুবিধা হয় না। তো যাই হোক, এখন আমি যেহেতু একেবারেই দুধ চা ছাড়া খেতে পারি না, তাই নিজের জন্য অন্তত দুধ চাটা করা খুবই প্রয়োজন। আর তোমাদের দাদাভাই খেতে পারে না ঠিকই, কিন্তু এখন দেখো বাড়ির কাউকে না কাউকে তো স্যাক্রিফাইস করতে হবে, হয় ওকে নাহলে আমাকে। তো সুতরাং কর্তামশাই যেহেতু বউকে খুবই ভালোবাসে, তাই আমার জন্য এইটুকুনি স্যাক্রিফাইস তো করতেই পারে। আর এটা আমাদের বাড়িতে না, আমার বাপের বাড়িতেও এরকম হয়। আমার বাবাও টাকা টানাটানি থাকে মাঝে মাঝে, তখন কি করে, আর আমার বাবা তো এমনি দুধ চাটা একটু কম খায়, রেয়ার খায়, কারণ বাবার গ্যাস অম্বলের সমস্যা। কিন্তু আগে যখন আমি ছোট ছিলাম, ওই ধরো 4 বছর 5 বছর, তখন থেকে দেখে আসছি দুজনেই দুধ চা খায়। আমিও ছোট্টবেলা দিয়ে চায়ের নেশায় ভুক্তভোগী, কেন জানি না। হয়তো তোমরা বলবে তোমার মা বাবা ছোটোবেলা দিয়ে চা খাই বাজে অভ্যাস করে দিয়েছে, কিন্তু না, আমার চা খেতে খুবই ভালো লাগে। আমার এখন আরও এমন দিন হয়েছে যে সকালের যে টাইমটা চা খাওয়া আর বিকালের যে টাইমটা চা খাওয়া না খেলে না খুবই কষ্ট লাগে।
তো যাই হোক, এখানে চাটা খেয়ে, বাবা যেহেতু চা একদমই পছন্দ, মানে পছন্দ বলতে কি দুধ চা একদমই খেতে পারে না গ্যাস অম্বলের ভয়তে, তাই জন্য বাবা নিজে খাক না খাক মায়ের জন্য ঠিক দুধের প্যাকেট এনে রাখে। এটা আমি অল টাইম দেখেছি। তাই জন্য বলি যে আমার বাবাও যেমন আমার মায়ের জন্য করে, তেমনি আমার হাজবেন্ডও আমার জন্য করে। এটা আমার খুব ভাল লাগে দেখে। আর আমি বাড়ি গেলেও বাবা অন্তত আরও বেশি করে দুধ আনে, কারণ জানে মা আর আমি খাবো। আর তোমাদের দাদাভাই গেলে তো আনবেই, সে তো কমন ব্যাপার। আর ওখানে তোমাদের দাদাভাই আমাকে কি একটা জিজ্ঞেস করছিল যে কোথায় কি রেখেছি নাকি, কারণ তোমাদের দাদাভাই আজকে বাইরে একটা ইন্টারেস্টিং কাজ করেছে, বাট ভুলবশত না সেটার আমার শ্যুট নেওয়া হয়নি, মানে তুলে ধরা হয়নি। কি করেছে সেটা বলছি। আসলে আমাদের টাইম কলে তোমরা সবাই জানো যে প্রচুর পরিমাণ রোদ্দুর পড়ে, আর যারা আমার অনেক আগের ভিডিও দেখেছো তারা জানো যে আগের বছর আমার ঘামাচিতে পুরো নাজেহাল অবস্থা ছিল। তো এবছর না পেরে একদমই তোমাদের দাদা ভাই ওখানে একটা টিনের শেড দিয়ে দিয়েছে।
এই যে এখানে ভাত বেড়ে নিয়েছি, সেই ডেলির মতো ওই হাফ কৌটো চালই লাগবে। এই যে দুধ, এই দেখো দুধটা গুলতেই ভুলে গেছি। দুধ চাটা আমি খাবো অ্যাকচুয়ালি, দুধটা গুলে নিয়েছি। বাড়ি গিয়ে একটা কাপ না কিনলে এরকম সেম আমার শান্তি হচ্ছে না। তো একটা না, এবার ভাবছি দুটো কিনবো, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা কিনবো। এখানে দিচ্ছ কেন? এই জলটাও গরম হচ্ছে, সয়াবিনটা দিয়ে দেবো। এই যে তোমাদের দাদাভাইয়ের চা, সয়াবিন এনে রেখেছি।
তো চাটা খেয়ে চলে এলাম আলু কাটতে, কারণ সকালবেলা খাওয়া হবে সেদ্ধ ভাত। এবার সেদ্ধর আলুটা তো আর আগে ফাগে কেটে তো আমি হলুদ জলে চুবিয়ে রাখতে পারি না, না? তোমরা হয়তো বলতেই পারো যে তুমি তো সব আলু হলুদ জলে চুবিয়ে রাখো, তাহলে এই সেদ্ধ করা আলু কেন হলুদ জলে চুবাওনি? এবার দেখো, সেদ্ধ করা আলু কি আর হলুদ জলে চোবানো যায়? তাহলে তো সেটা সেদ্ধ ভাতটা যখন খাবো তাহলে তো পুরোই হলুদের গন্ধ বলবে না। দেখো, আমি করি নিজের সুবিধার্থে, যেটা আমার সুবিধা হয়। আমি তো সবাইকে আর বলছি না যে হলুদ জলে চুবিয়ে রাখো, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো এখানে দেখো, মানে আমি সকাল সকাল আলু সেদ্ধগুলো করব বলে আলুগুলো ফটাফট কেটে নিচ্ছি, প্রেশার কুকারে দিয়ে দেবো যাতে ঝটাপট হয়ে যায়। আর এখন প্রেশার কুকারটা হয়ে আমার বেশ ভালোই সুবিধা হয়েছে, এখন রান্না পরিপাটি করে করতেও পারি আর সময়ের সাথে তাল মিলিয়ে চলতেও পারি। যেটা কথা সেটা কথা, যে 11টার মধ্যে মানে তোমাদের দাদাভাইকে ছাড়বো মানে ছাড়বোই। তো যাই হোক, এখন কি আর বলবো, বডিটার অবস্থা দেখতেই পাচ্ছ, আলু কেটে কেটে কি হয়েছে। বডিটা অনেকদিন ধোয়া হয় না, আর আমি কিন্তু প্রত্যেকদিন সবজি কাটার পর ধুয়ে রাখি, কিন্তু এই দুদিন মানে একদমই ধুতেই সময় পাচ্ছি না, হয়তো তাড়াহুড়ো করে করা হচ্ছে বলে ওই জন্য আর হয় না। আর আলুগুলো এত স্লিপ কাটছিল, যার জন্য আমি আস্তে আস্তে করে ফালি করে দিচ্ছিলাম, চার ফালি করে দিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। জানি না এখনকার আলুগুলো কিরকম, দু ফালি দিলেও সিদ্ধ হবে না, চার ফালি দিলেও সিদ্ধ হবে না। এবার তোমরা বলবে এত প্রেশার কুকারে দিচ্ছ কেন সিদ্ধ হবে না? প্রেশার কুকারে দেওয়ার পরও অনেক সময় অনেক আলু হয়েছে যে সিদ্ধই হতে চায় না, কেন সেটা জানি না। আর এখানে একটু ফোনে কথা বলে নিচ্ছিলাম, কারণ মা ফোন করেছিল। মার সাথে সকাল বলো, বিকাল বলো, দুপুর বলো, মানে প্রায় গোটা একটা দিনে আমি 3-4 বারের উপরে আমার মাকে ফোন করি, কথা বলি, আমার ভালো লাগে। কারণ দেখো, এই মানুষদের সাথে কথা না বলে না কোনোভাবেই থাকা যায় না, কোনোভাবে না মানে কোনোভাবেই না। সবাই হয়তো আমার মতো দেখো বাপের বাড়ি থাকতে পারি না দেখে, কিন্তু বাপের বাড়ি অন্তত ফোনটুকু করে তো খবরাখবর তো নিতে পারি, এটাই অনেক। তো ধীরে ধীরে ঘড়ির কাঁটা যেমন ছুটছে, তেমনি আমার হাতও তৈরি হচ্ছে আরও পাকাপোক্ত হওয়ার জন্য। মানে রান্নাটা কমপ্লিট করতে হবে কি না, সময় তো হয়েই যাচ্ছে। ওদিকে কিন্তু ডাল আমি সিদ্ধ করে ফোড়নে কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি আর ফুটছে। আর এদিকে আমি সয়াবিনগুলো একটু ভেজে নেব। গরম জলে সয়াবিনগুলো চুবিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আগে কি করতাম, ওই জলে নর্মালি জলে না অনেকক্ষণ ধরে চুবিয়ে রাখতাম, তো সেটা সময়টাও যেত। এবার এখন যেহেতু আমাকে তাড়াতাড়ি সব করতে হবে, ওই জন্য যেগুলো মানে করলে একদম তাড়াতাড়ি হয় সেই কাজগুলোই আমি করি। তো এগুলো একটু গরম জলে চুবিয়ে রেখেছিলাম বলে তাড়াতাড়ি নরম হয়ে গেছে। তারপরে আমি বললাম ভেজে নিই আগে সোয়াবিনগুলো, কারণ সোয়াবিনে তেল টানে। আলু তো একটু ডুবো তেলে ভাজবো, কিন্তু সোয়াবিনগুলো তো ডুবো তেলে ভাজলে পুরো তেলটাই শুষে নেবে। তো হচ্ছে অল্প তেল দিয়ে আমি এই সোয়াবিনগুলো ভেজে নিয়েছি। দেন এবার আমি হচ্ছে গিয়ে আলুগুলো ভেজে নেবো। আর দেখো সয়াবিনগুলো হালকা হালকা লেগে গেছিলো, যেহেতু একদমই অল্প তেল, আর জানো সয়াবিন অল্প তেলে ভাজতে গেলে কি পরিমাণ লাগে। তো আজকে মায়ের কড়াইটা ইউজ করছি, কারণ আমার যে বড় কড়াইটা ননস্টিকের সেটা ডাল ফোটাতে বসিয়ে দিয়েছি। আর ছোট কড়াইতে সয়াবিন রান্না করাই যাবে না, ওটা একদমই ছোট কড়াই। তা বাধ্যতামূলক মায়ের কড়াইতেই আমি সয়াবিনটা রান্না করছি। আর এখানে দেখতেই পাচ্ছ একটু তেল বেঁচে গেছিলো, সেই তেলটা আমি বাটিতে রেখে দিয়েছিলাম, তো সেই তেলটাই দেবো, দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। তো চলো আমি আলুগুলো ভাজতে থাকি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি কিন্তু এখানে আলুগুলো একটু ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর জিরা ফোড়ন দিয়ে। আর ওইদিকে ডালটা প্রায় সিদ্ধ হয়েই গেছে, মানে যতটা জল দিয়েছিলাম আর কি ফুটছে ভালো মতো। তো এবার নামিয়ে নেওয়ার পালা। তো নামিয়ে নেওয়ার আগে না আমি টমেটোগুলোকে একটু গেলে নিচ্ছিলাম। এবার টমেটো গালতে গিয়ে না একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হলো কি, যে টমেটোগুলো গালতে গিয়ে গরম ডালটাই না আমার হাতের মধ্যে একটু পড়ে গেছিলো। ভাগ্যিস বেশি পরিমাণ পড়েনি, পড়লে নাহলে হাতটা রক্ষে থাকতো না। তো যাই হোক, টমেটোগুলো একটু গেলে নিলে কি হয়, টমেটোর ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও টেস্ট লাগে। কিন্তু যতই হোক আমার মায়ের মতো টমেটো ডালের মতো স্বাদ আর কি আমার হাতে আসে বলো? সবার হাতের স্বাদটা সব হাতে পাওয়া যায় না। তো এখানে তাড়াহুড়ো করে আমি গেলে নিচ্ছিলাম, আর মানে গালতে গিয়েই বড় একটা অঘটন ঘটে গেছিলো। হয়তো ভিডিওটা তোমরা সেইভাবে টের পাচ্ছ না, কিন্তু ভাগ্যিস আমার হাতে সেইভাবে লাগেনি, নাহলে আজকে যাচ্ছে তাই একটা বড় কাণ্ড হয়ে যেত। তো চলো ওদিকে টমেটো ডালা কমপ্লিট, মানে গালা কমপ্লিট। আর এদিকে আমি আলুর মধ্যে সব মশলাপাতিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো যেগুলো রেগুলার মশলাপাতি আমি ইউজ করি রান্নায় সেগুলোই করেছি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, এইটাই আমার রেগুলার মশলা। তো মশলাপাতি দেওয়ার পর আমি সয়াবিনটাও দিয়ে দিই।
এত বড় কড়াইটা কিন্তু মার, মানে ঢাকনা টাকনা সবই মাকে দিয়ে দিয়েছি, শুধু এখন এমার্জেন্সি বলে এটা ইউজ করছি আর কি। তো এই কড়াইটা ঢাকবো না আপাতত, এইভাবেই হবে, আস্তে দিয়ে দিয়ে করবো। আর এখানে ডাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ডালটা নামিয়ে ফেলবো। আমরা একটু জল জল খাই, তো নামিয়ে ফেলি চলো। তো এখন ডালটা আমি নামিয়ে নেব, তো ভালো করে আগে ঘুটে নেব, দেন আমি নামিয়ে নেব। দুটো পাত্রে ঢালবো, একটা সকালের, মানে সকালের না, মানে অ্যাকচুয়ালি একটা হচ্ছে রাত্রিরে আর একটা দুপুরে। ডাল আমাদের এমন একটা জিনিস যেটা একটু খেতে গেলেও অসুবিধা নেই, মা তোমাদের দাদা ভাই মা, ডালটা আমাদের এতই ফেভারিট। এই কড়াইয়ের কাজ শেষ, সেটা রেখে দেবো।
ডালটা দুটো আলাদা আলাদা পাত্রে রেখে দিয়েছি, একটা মানে দুপুরবেলার জন্য আর একটা রাত্রিবেলার জন্য। তো আমি বরাবরই এ বাড়িতে আসার পর এই জিনিসটা দেখেছি যে মানে তরকারি দুটো বাটিতেই রাখা হয়, কারণ যেহেতু গরম পড়ে গেছে একটা বাটিতে রাখলে আরেকটা যদি ঘোটা না পড়ে তাহলে নষ্টটা আর কি হয় না। তো এই জিনিসটা খুবই ভালো, এটা অনেকেই ট্রাই করে দেখতে পারো, যাদের তরকারি নষ্ট হয়ে যায়, যাদের বাড়িতে ফ্রিজ নেই, তারা আর কি এই জিনিসটা করতে পারো, খুবই কাজে আসে যে দুটো আলাদা আলাদা পাত্রে রাখবে ভাগ করে, মানে যতটুকু তোমাদের দুপুরের জন্য দরকার, যতটুকু রাতের জন্য দরকার। তাহলে কি রাতের যেটা থাকবে সেটা আর কি ঘাটা না পড়লে অনেক সময় নষ্ট হয় না। কিন্তু আমার কথা শুনে করো না, পারলে জাল দিয়ে রেখো, নাহলে কিন্তু মানে ফ্রিজ না থাকলে নষ্ট হবে। আমার মাকেও দেখেছি জাল দিয়ে রেখেছে বরাবরই, নাহলে নষ্ট হয়ে যায়। আর এখানে ঢেঁড়স সিদ্ধ একটু বেশি পরিমাণে দেওয়া পড়ে গেছিলো, কারণ প্রথমে শাশুড়ি মা বলেছিল খাবে, কিন্তু পরে তিনি ঠিক করলেন যে তিনি ভাত খাবেন না, উনি রুটি কিনে খাবেন। তো তাই জন্য ঢেঁড়স যেহেতু বেশি দেওয়া পড়ে গেছে, এবার তোমাদের দাদা ভাইয়ের তো কোনো প্রবলেম নেই ঢেঁড়স বেশি হলে, আর আমি তো ঢেঁড়স খাবোই না। তো এখানে গরম গরম ভাতের থেকে আমি ঢেঁড়সগুলো আলাদা করে নিচ্ছিলাম আর আলুগুলো বার করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমি কীভাবে হাত দিয়ে দিয়ে বার করছিলাম। তো ঢেঁড়সগুলো এবার প্রায় নেওয়া হয়ে গেছে, এবার আমি আলুগুলোও তুলে নেব। এবার একটা কথা বলি, আমি কিন্তু ফ্যান থাকা অবস্থায় ভাতের থেকে সব কিছু আলাদা করি যাতে হাত দিয়ে না তুলতে হয় বা গরমটা না লাগে। কিন্তু ফ্যানটা গালার পর আমার খেয়াল পড়েছে, তাই জন্য এখন কি নিজে দোষ করেছি তো নিজে তো দোষের ভাগিদার হতেই হবে। আর এখানে আমি খেয়ে নেবো শুধু আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত, আর তোমাদের দাদাভাই খাবে ঢেঁড়স আর আলু সিদ্ধ। আমি ভেবেছিলাম একটা টমেটো সিদ্ধ দেবো, কিন্তু রোজগারের মতো একটা জিনিসই হয় যে আলুটা সিদ্ধ দেওয়ার পর মনে হয় কি ওই তো টমেটো সিদ্ধটা দিতে ভুলে গেছি, আর এটা আমার রেগুলারই কাণ্ড।
রোজই দিই, দেওয়ার পরে আমি ভুলে যাই। আমার মতো কে কে এরকম এত ভুলন্ত মানে রোগে ধরেছে তারা প্লিজ অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এখানে ভাতটাও ঢেলে নিচ্ছে তোমাদের দাদাভাইয়ের, কারণ সয়াবিন ফুটতে ফুটতে আমরা খেয়ে নেবো এদিকে, মানে সয়াবিনটা জাল হতে হতে আর কি খেয়ে নেবো। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তো এটা বড় একটা মানে আমার মাথার ডিস্টার্ব আছে আর কি, মানে আমার খেয়ালই নেই যে আমি ফ্লেমটা বাড়িয়ে দেবো। মানে কি আর বলবো, মানে মাথায় আর মাথা থাকে না, মানে এত ভুলে যাই সব কিছু, এত ভুলে যাই, কি করে যে এত ভুলি ভগবানই জানে। তো এদিকে ভাত বাড়া প্রায় কমপ্লিট। এবার তোমাদের দাদাভাই আমি যেটা ভেবেছিলাম সেটাই, যে ও ঠিক ডাল দেখলে যেই দেখবে যে ডাল হয়ে গেছে ও অমনি বলবে যে আমার ঢেঁড়স আলু সিদ্ধর মধ্যেও ডালটা দিয়ে দিও। মানে আমি নিচ্ছি, ওকে নিতে হবে এমন কোনো কথা নেই। অ্যাকচুয়ালি ও আমার মতো খুব ডাল প্রেমী, তাই জন্য ও বলছে ডালটা নেবে। তা বললাম যে ঠিক আছে, আমি এতক্ষণ সবাইকে সেটাই বলছিলাম যে তুমি কিন্তু ডাল নেবে, আর সত্যিই তাই হলো। আমি বললাম ভেন্ডির মধ্যে কে ডাল খায় ভাই? ওই যে দেখতে পারলে আমি কিন্তু হাতাটা রেখে দিয়েছিলাম, আবার তুলে দিচ্ছি। মানে কি আর বলবো, আমার কর্তামশাই রেগুলার এরকম খাওয়া দেখলে আমারই মানে মাথা ঘোরে। আর ও কিন্তু টমেটো ডাল খায় ঠিকই, কিন্তু টমেটোগুলো ফেলিয়ে দেয়। আর আমি খুব টমেটো লাভার, তাই আমি ওকে টমেটোগুলো ফেলতেও দেবো না, সুতরাং ওর পাতে আমি দেবোও না, সেটা আমি পরে খাবো। আর আমি টমেটো খেতে খুব ভালোবাসি। আমার বাপের বাড়ি গেলে বাবার পাতে পড়লেও বাবা দিয়ে দেয়, মার পাতে পড়লেও মা দিয়ে দেয়। কারণ আমি বলি টমেটো কেউ ফেলাবা না, আমাকে দেবা, আলু বলো টমেটো বলো সব কিছুই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠিক নজর পড়েছিল গ্যাসের ফ্লেমের ওপর। তারপরে আমি ভাবলাম যে গ্যাসের ফ্লেমটা জোরে বাড়িয়ে দিই, নাহলে কিন্তু রান্না হতে আরও দেরি হবে, যেহেতু খাওয়া দাওয়ার পরেই আমার ওকে ছাড়তে হবে।
গরমে একেবারে নাজেহাল অবস্থা, মানে গরমে যে কী করে টিকতে পারবো ভগবানই জানে, কি পরিস্থিতি। তারপরে এখনও বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 10টা 20, ভাগ্যিস মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা এখনও খাবো, আমাদের এখনও খাওয়া হয়নি। তো এই সোয়াবিন আলুটা চাপিয়ে এটা হয়ে গেলেই দেন খাবো। মানে এত গরমে যে মানে এত বছর ধরে আমার মায়েরা যে কী করে রান্না করেছে সেটা এখন বোঝা যাচ্ছে, এত পরিমাণ গরম। মেয়ে কোথায়, কি করে
মাতাল ওরে চিল্লাচ্ছে, ওই ওই
কাঁদছিল কেন তখন?
ওই ও সয়াবিন খাবে আর তখন খাবে, সয়াবিন তুলে দিতে হবে।
ওই যে আবার চেঁচাচ্ছে।
আমি না এতটা ঠান্ডা খেতে পারি না, মিশিয়ে দিলে দেন আমি খেতে পারি, আমরা ঠান্ডা খেলে না খুব অস্বস্তি হয়। যখন আর একটু গরম পড়বে তখন আমার খেতে অসুবিধা হবে না। তো বলে না মেয়েদের জীবন এমন যে মা হওয়ার পরে পুরো জীবনটা পাল্টে যায়। কখন আমার মেয়ে খাওয়ানোর সময় এই নাইটিটা টয়লেট করে দিয়েছিল খেতে খেতে, তো এখনও পাল্টানোর সময় পাইনি, এবার পাল্টাবো দেন খাবো। ভাত বাড়ি চলো দেখতে থাকো।
তো মেয়ে কিন্তু এখানে নেই, মেয়ে গেছে একটু পাশে পুদুটিয়াদের বাড়ি, মানে যেই বাড়ি আর কি সবসময় যায়। আর এখানে ও নেই, তো আমরাও একটু খেতে বসে পড়লাম, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছে। এটা আমাদের বলতে কি মানে তোমাদের দাদাভাইয়ের, অ্যাকচুয়ালি ও না ঘুমাতে পারলে স্বাভাবিক আর কি, তোমরাও বুঝবে যে একটা রাত জাগা মানুষ মানে একদিন আমরাই রাত জাগলে আমাদের কতটা কষ্ট হয়, আর এর তো সারা রাত জেগে দাঁড়িয়ে থেকে কাজ করে, এর চেয়ে বড় কষ্ট কি হয়? একটুখানি বসতেও পায় না, রেস্টও পায় না, মানে অনেক কঠিন। আর মানে কি বলতে পারো, ওদের কারখানায় প্রচণ্ড কড়াকড়ি, প্রচণ্ড। আমি তো জানি, আমি বিয়ের আগে বুঝিনি এতটা কড়াকড়ি, এখন বুঝতে পেরেছি যে এত পরিমাণ কড়াকড়িও থাকে কোনো কারখানায়। তো এখানে দেখো খেতে খেতে একটা ঝগড়া হচ্ছিল একটা বিষয়ে, তো যাই হোক সেই বিষয়টা আমার এখন আপাতত মাথায় নেই। তো এখানে আমি তাড়াতাড়ি ভাত টাত মেখে নিচ্ছি, কারণ খেয়ে নিতে হবে আর কি, প্রচণ্ড লেট হয়ে গেছে। তো চলো আমরা খেয়ে নিই।
নাও তুমি খাও, আগে নাও, ফোন দেবো। ফোন নেবা? ভিডিও দেখবা? তাহলে নাও, দিচ্ছি। এক গাল এক গাল এক গাল। এই যে বুনু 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 দেখছি কিন্তু, নাও।
তো ওখানে বসে বসে মেয়ের সাথে খেলা করছিলাম ঠিকই, ওকে একটু ফোন দিয়ে চলে এসেছি থালা বাসনগুলো ঠিক করে গুছিয়ে নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি জানোই তো ঠিকঠাক মতো না গুছিয়ে নিয়ে কলপারে নিয়ে গেলে আমার প্রচণ্ড প্রবলেম হয়, তো আমি তাই তাড়াহুড়ো করে থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। অবশ্য বেশি তাড়াহুড়ো করে লাভ নেই, কারণ জল এখন আসতে প্রচণ্ড দেরি আছে। তো আসার আগে আমি করে নিই। আর রেগুলার এখন আমার এটাই কাজ, থালা বাসন মাজবো, দেন রান্নাঘর মুছবো, দেন স্নান করবো আমি আর মাইয়া। তারপরে মাইয়ার ভাত মাইখা মাইয়ারে খাওয়াবো, দেন আমি খামো, তারপরে মাইয়ারে ঘুম পাড়াবো। আবার ও ভাত দেখলেই তো ওর ঘুম পাইয়া যায়, মামা দোদো মামা দোদো এরম করতেই থাকে। তো চলো একটু থালা বাসনটা গুছিয়ে নিয়ে বাইরের ওয়েদারটা তোমাদের সাথে দেখিয়ে নিই। দেখো কীরকম ঠাটা পড়া রোদ্দুর পড়েছে, কিন্তু মেঘটা দেখো এত সুন্দর। আর এই বাড়ির সামনে সারাক্ষণ গেট খুললেই যদি আম গাছ থাকে, এদিকেও আম গাছ, মানে ডাইনেও আম গাছ, সামনেও আম গাছ। দেখো মানে কি সুন্দর আমগুলো হয়েছে, মানে দেখেই লোভ লাগছে, কিন্তু আমি এখন খেতেই পারবো না বাবার মাথায় আম না দিয়ে। তো এটা এই বাড়ির নিয়ম, এখন নিয়ম যেহেতু এই বাড়িতে বিয়ে করেছি তো নিয়ম নিষ্ঠা তো পালন করতেই হবে। আর এখানে আকাশটা আমি ক্যাপচার করার চেষ্টা করছি, খুবই সুন্দর। আর ওই দেখো গাছের ডালে জোড়া শালিক, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এদিকে জল চলে আসবে বলে আমি সব কিছু বাইরে রেখে দিয়েছি, নোংরা জলের বালতি, খাবার জলের বালতি সব কিছু নিয়ে যাব। তো আমি তৈরি হয়ে নিয়েছি যুদ্ধের জন্য। ওদিকে সব কাজকর্ম করে স্নান টান করে মেয়েকেও স্নান করিয়ে এখনও খেতে লেট আছে।
আজকে আমি হাত বিশাল স্পিডে চালিয়েছি, তাই আমার থালা বাসন মাজা, স্নান করা, খাবারের জল তোলা, নোংরা জলের বালতি পরিষ্কার, রান্নাঘর মোছা, অল is done, মানে টাইমের আগে। জানি না আজকে মনে হয় হাতে মনে হয় খুব মানে কি বলে রোবট হয়তো ভর করেছিল। তো যাই হোক তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো আমি ভাবলাম কালকে যেহেতু আলুর দম করব, তো আলুর দমের প্রিপারেশনটা অনেকখানি, মানে অনেকখানি বলতে কি বেশি না, মানে এই ধরো রসুন কাটা, পেঁয়াজ কাটা, এটাই বড্ড ঝামেলার। তো আমি যদি বিকালবেলা ঘুম থেকে উঠে, মানে দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর যদি এগুলো কাটতে বসি, আমার তো এমনি রসুন কাটতে আলিশই লাগে, আর সেটা কাটতে বড্ড লেট হয়। তো বেশি লেট করে যদি কাটতে বসি, তারপরে চলে আসবে বাবা মেয়েকে নিয়ে ঘুরে, তখন আরও লেট হয়ে যাবে। তোমাদের দাদাভাইকেও একটু সময় দিতে পারি না। তাই ভাবলাম এখন যখন হাতে আমার সময়ই আছে, বেকার বেকার ল্যাদ না খেয়ে মেয়েকে খাওয়ানোর আগে, আর ওদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ভাত দুপুরবেলার আর রাত্রিবেলার আমাদের জন্য। তো আমি সেই ভাতটাও বারবার চেক করছিলাম। আর এদিকে ভাবলাম ভাত হতে হতে মেয়ের খাওয়ারও যেহেতু দেরি আছে, তাই রসুন কটাও কুচিয়ে রাখি, সেই কটা কুচালেও আমার লাভ হবে। তো এখানে চলো, ওখানে মেয়েকে ফোন দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম। এখন দেখো বাধ্যতামূলক আমি বলেছি, খুবই রেয়ার না হলে আমি দিই না। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে খুবই রেয়ার না হলে আমি আমার মাম্মামকে ফোন দিই না। তো এখন অনেক ভাত বকে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো এবার ভাতটা দেখতে এসেছি, কিন্তু ভাতটা এখনও সেইভাবে উতাল আসেনি। গ্যাসের ফ্লেমটা আর একটু বাড়িয়ে দেবো। আর এখানে ভাত টাত নামিয়ে মাম্মামকে খাইয়ে আমি মাম্মামের থালায় চলে এসেছি খেতে। তো আজকের মেনু নিয়ে চলে এসেছি হাড় ছাড়া মাংস আর পেঁপে আলুর তরকারি গরম মশলা দিয়ে। উফ হেভি খেতে। আর এদিকে দেখো উফ দেখছে ফোন। আর সন্ধে পেরোতে না পেরোতে আমার মামাম চলে এসেছে দুষ্টুমি করতে ওর টিয়া দিদি আর পুদু দিদির সাথে। দেখো কি পরিমাণ দুষ্টু করছে, মারছে ওদের ধরে ধরে রীতিমতো, মানে ওদের ছাড়াও চলবে না, আবার ওদের মারবে। আর ওরাও না ওকে এতটাই ভালোবাসে যে ওকে ছাড়া ওদেরও বাড়িতে ভালো লাগে না। তো পুদুর যেহেতু এখন স্কুল ছুটি আছে, কেন জানি না এখন প্রায় স্কুলে ছুটি পড়েছে। তোমরা হয়তো জানো টিচারদের নিয়ে অনেক সমস্যা হয়েছে, তাদের চাকরি বাতিল হয়েছে, স্বাভাবিক অনেকেরই পরিবারে অসুবিধা হয়ে গেছে, কারণ অনেকে আছে একজনই মানুষ যিনি ইনকাম করে, অনেক বড় ফ্যামিলি হয়, যাই হোক সেই মানে তো তাদের কষ্ট আছে, অসুবিধা আছে, তাই তারা হয়তো আন্দোলন করেছে। আর এটা ভালো করেছে অবশ্যই যা করেছে। তো এখন সেসব নিয়ে আমার বলে লাভ নেই। তো যাই হোক এখানে ওরা ওদের সাথে দেখো মামাম কী হারে দুষ্টুমি করছে আর কী হারে মজা করছে। তো এই ছোট ছোট জিনিসগুলো যখন ও বড় হবে, এই ভিডিওগুলো যখন দেখবে ও ভাববে মামাম আমি এরম করতাম, মামাম আমি ওরম করতাম। আর এখানে দেখো পুদুও কিন্তু ওর বুনুর সাথে খেলে খুব মজা পায়, আবার মাঝে মাঝে ভয়ও পায়। কিন্তু দেখো পুদু যেহেতু একদমই ছোট, ও কিন্তু অতটাও বোঝে না, বুনু মারলে ধরলে ও ভয় পায়। তো যাই হোক ওকে আমি বুঝাই, বাবা বুনু তো বোঝে না।
তো এখন দেখতেই পাচ্ছ আমাকেও চলে এসেছিলো এক ধাপ মারতে, কিন্তু মারতে পারিনি। আমি বললাম যা বাবাকে গিয়ে মার, আমি ভিডিও করছি না তাই আমাকে মারিস না। আর এখানে বলতে না বলতে ও ক্ল্যাপ দেওয়া শুরু করছে, let's clap clap clap. মারামারি ছেড়ে এখন ক্ল্যাপ করবে ও। তো চলো ভিডিওটা এখানে শেষ করার পালা। রাত্রিবেলা মামা মানে মা ভাত খেতে চলে এসেছে, তো মার ভাত বেড়ে রেখেছি, আমার ভাতও বেড়ে রেখেছি, মাকে দিয়ে দেবো খেতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এখানে মাকে দিয়ে দিয়েছি ডাইনিং টেবিলে খাবার। ওখানে দেখো মাম্মাম ঝাঁটা নিয়ে কি করছিল, আর পুদু তাই ওর বুনুর কাছ দিয়ে ঝাঁটাটা নিয়ে রেখে দিচ্ছিল। বললাম ঝাঁটাটা দে, নাহলে নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো ঝুল ঝাড়ু তো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।